দর্শক ভাই, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। হঠাৎ সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমাদের পুকুরের কিনারায় তিনটা বড় বড় কার্পু মাছ একবারে অল্প পানিতে আইছিল। সকালবেলা 6টা বাজে হঠাৎ পুকুরে খেল করে দেখি তিনটা কার্পু একই সাথে বেড়াইতেছে, একেবারে অল্প পানির মধ্যে আইছে। পরে সাধারণত হাত দিয়েই ধরছি তিনোটাই। এক একটার ওজন 3 কেজি 4 কেজি ওজন। আসলেই ভাগ্যে থাকলে যা হয়। সকালবেলায় তিনটা বড় বড় কার্পু ধরায় অনেক ভালো লাগতেছে। আমি পুকুরে এনে ছেঁচি নাই, নিয়ত করছি ঈদের পরে ছেঁচমু, এর জন্য আর ধরা হয় নাই। তবুও তিনটা কার্পু বিশাল বিশাল আজকে পাইলাম।